নমস্কার বন্ধুরা, Monis vlog two zero চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। পাট শাক ভাজা কিংবা পাট শাক ডাল তো অনেক হয়েছে, চলো আজকে তোমাদের পাট শাকের পকোড়া করে দেখাই। এর জন্য আমি পাট শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি বড় চামচের ছ চামচ বেসন নিয়েছি। এবার বেসনের মধ্যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি পরিমাণ মতো লবণ, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। এবারে বেসন ও মশলাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর এতে অল্প অল্প করে জল অ্যাড করে বেসনের একটা গোলা তৈরি করে নিতে হবে। তোমাদের মধ্যে যারা এখনও ভিডিওটা দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেসনের গোলাটা একদম রেডি। বেসনের গোলার ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হবে। এবার আমি একটা পাত পাতা নিয়ে নিয়েছি আর সেটাকে বেসনের গোলায় ভালো করে ডুবিয়ে নিচ্ছি। দু পিঠেই কিন্তু বেসনের গোলাটাকে ভালো করে লাগিয়ে নেবে। এবার কড়াইতে ভালো করে তেলটা গরম হয়ে গেলে আমি পাতাটাকে ফোল্ড করে নিয়ে একে একে সব দিয়ে দিচ্ছি তেলে। পকোড়াগুলো তেলে দেওয়ার পরে আঁচটা একদমই কমিয়ে নেবে, এতে পকোড়াগুলো ভালো করে ভাজাও হবে আর সহজে পুড়েও যাবে না। যতক্ষণ এই দুটো পিঠই লাল না হয় ততক্ষণ এগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবারে দেখতে পাচ্ছ পকোড়াগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে, দু পিঠই বেশ লাল কালার হয়ে এসছে। এই সময় আমি তেল ছেঁকে একটা পাত্রে পকোড়াগুলো তুলে নিচ্ছি। আর দেখো দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে মুসুর ডাল আর এইরকম পকোড়া দিলে এক নিমেষে এক থালা ভাত শেষ হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও।